আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা থাকেন নতুন কোনো সার্কুলার পাওয়ার আশায়। আপনারা যারা বাইরে যেতে চাচ্ছেন, প্রবাসে যেতে চাচ্ছেন, তাদের জন্য আমি বিভিন্ন সময় visa সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। বিশেষ করে আপনারা যারা নতুনভাবে যেতে চাচ্ছেন তারা আমার ভিডিওগুলো বেশি ফলো করেন। আপনাদের জন্য আজকে একটি গুড নিউজ রয়েছে। গুড নিউজটি হয়েছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। আপনারা অনেকেই সিঙ্গাপুরের জন্য আমাকে কমেন্ট করেছেন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ করেছেন যে সিঙ্গাপুরের কোনো visa আপনাদের কাছে আছে কিনা। আমাদের কাছে সিঙ্গাপুরের visa আছে। আগামী ছাব্বিশ তারিখ আগামী ছাব্বিশ তারিখে আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে আপনি যদি টিকেন তাহলে অবশ্যই আপনার visa হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনার যে যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস, আপনি যদি ইংলিশ জানেন, যদি আপনার সার্টিফিকেট না থাকে ইংলিশ জানেন তাহলেও হবে, বাট আপনাকে একটাই হচ্ছে তাদের চাওয়া ইংলিশ জানতে হবে, ইংলিশে কথা বলতে হবে। আপনি যদি ইংলিশে কথা বলতে পারেন আপনি সিঙ্গাপুরের জন্য ইন্টারভিউ দিতে পারবেন এবং আশা করি আপনি সিলেক্ট হবেন। যারা নতুনভাবে বিভিন্ন দেশে যেতে চাচ্ছেন তাদের মধ্যে আমি আবারও বলবো, তারা ইন্টারভিউর মাধ্যমে যাবেন। ইন্টারভিউর মাধ্যমে গেলে ডাইরেক্ট কোম্পানি ভিসায় যেতে পারবেন এবং ওখানে গিয়ে আপনারা ভালো থাকবেন। যাদের সিঙ্গাপুরে যাওয়ার ইচ্ছা তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখানে আপনার এসএসসি সার্টিফিকেট লাগবে, মূল পাসপোর্ট লাগবে, পাসপোর্টের স্ক্রিন কপি লাগবে, আর লাগবে এক কপি ছবি, চার কপি ছবি, আর লাগবে সিভি, সিভি ছবি, পাসপোর্টের স্ক্রিন কপি এবং আপনার এসএসসি সার্টিফিকেট। যদি সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে ভালো ইংলিশ জানতে হবে, অর্থাৎ আপনাকে তারা ইংলিশে প্রশ্ন করবে, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনি হান্ড্রেড পার্সেন্ট টিকে দেবেন, টিকে যাবেন। এখানে বেতন হবে ন্যূনতম পাঁচশত ডলার, পাঁচশো ডলার বেতন হবে, আট ঘন্টা বেসিক ডিউটি হবে, থাকা কোম্পানি, খাবার নিজে। যারা সিঙ্গাপুরে যেতে আগ্রহী হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের অফিসে আসবেন। আগামী ছাব্বিশ তারিখ ইন্টারভিউ। অবশ্যই আসার আগে আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের ডকুমেন্টসগুলো পাঠাতে হবে। বয়স হচ্ছে একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, এর মধ্যে বয়স হতে হবে, না হলে আপনি যেতে পারবেন না। যারা ইয়াং জেনারেশন আছেন, যাদের সিঙ্গাপুরে যাওয়ার ইচ্ছা ওয়ার্ক পারমিট বিষয়, তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সার্কুলার পাঠিয়ে দেবো, আপনারা যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেন তারপর আসতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।